জয় গুরু। নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য, সে আশায় ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটা আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন। আমি সবসময় এই প্রার্থনা করি যেন গুরু আমার দেহকে মানে এই লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুস্থ রাখেন। লয় তো হতেই হবে, লয় ছাড়া তো কোনো উপায় নেই, কোনো গতি নেই, লয় নিশ্চিত হতেই হবে। তো এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আপনার সরদশাস্ত্র দমসাধনা নিয়ে। দমসাধনা নিয়ে এখন কথা বলবো। আর এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এই আমি এই বিষয়ে ভিডিও মনে হয় না আমি দিয়েছি, আমার যতটুকু জানা আমার মনে হয় না দিয়েছি। সেটা হলো আপনার সকালবেলা শরীর সব কিছু ঠিক থাকার পরেও আপনার বিপদ আসতে পারে, মহা মহা বিপদ আসতে পারে। আপনার তিথির স্বর ঠিক আছে, তারপর আপনার পক্ষের স্বর ঠিক আছে, আপনার দিনের স্বর ঠিক আছে, বাট আপনি যে কাজ করবেন সেটা আপনার মহা বিপদ আনতে পারে, আসতেও পারে। তখন বলতে পারেন যে আমার তো আজকে দিন সবসময় ভালো ছিল, সব কিছুই ভালো ছিল, তারপরে কেন আমার এত বড় সমস্যা হলো, এত বড় ক্ষতিগ্রস্ত আমি কেন হলাম? তো এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, কেন এরকম হয়, এরকম হওয়ার কারণটা কি, সেই বিষয়টা আজকে বলবো। তো যাই হোক, দমসাধনা, সরদা বিজ্ঞান, চক্র বা ডাইমেনশন এবং রেকি নিয়ে আমি লাইভ ক্লাস শুরু করেছি। তো আপনারা যারা এই বিদ্যা শিখতে চান, সরদা শাস্ত্র, ডাইমেনশন বা চক্র বা রেকি, তো কাইন্ডলি আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্কও আছে, আপনারা সেখান থেকে নাম্বার উঠিয়ে আমাকে নক করে নেবেন। এই তো এগুলো বিষয়। আপনারা যারা শিখতে চান, অনেক গুহ্য বিষয় আছে, গোপন বিষয় আছে, যেগুলো চুলচেরা মানে খুব ভালো করে বিশ্লেষণ করে সরদা বিজ্ঞান বা ডাইমেনশনের উপরে বা চক্রের উপরে সেগুলো সেখানে শেখানো হয়। যারাই করতে চান, এই বিষয়ে যারা ক্লাস করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? তো এখন যে বিষয়টা বলছি যে এই যে আমার সকল কিছু ঠিক আছে, তার পরবর্তীতে আমার কেন সমস্যা হয়, সমস্যা হওয়ার দরুন কারণ কি? এক্সাম্পল ধরে নিলাম যে আমার, খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন, এটা সরদা বিজ্ঞান। একবার যদি স্বরের ভাষা বুঝে যান না, তাহলে আপনি অনেক কিছুই বুঝবেন। ধরে নিন আমার আজকে কি, আজকে পঞ্চমী, কৃষ্ণপক্ষের পঞ্চমী, আজকে পঞ্চমী তিথি। তো পঞ্চমী তিথিতে তো আমার তিথির যে নক্ষত্র আছে, সরি তিথির যে নাসিকা আছে সেটা আমার ডান নাসিকা চলার কথা, এবং যেটা পক্ষের যে নাসিকা আছে সেটাও কিন্তু আমার ডান নাসিকা চলার কথা, ঠিক আছে? দিনটা আজকে কি বললো, আজকে মঙ্গলবার, তাহলে আজকে দিনে তো আমার ডান নাসিকা চলার কথা। এক্স্যাক্টলি তিনটা সিগন্যালই আমার ডান নাসিকা চলার কথা।
তিনটেই ডান চলেছে, তাহলে কি ধরে নিব আমি? হ্যাঁ, আজকের দিনটা আমার খুব ভালো, এটা আমি ধরে নিব। হ্যাঁ, আজকের দিন আপনার ভালো, যদি আপনি ভালো করতে পারেন। আর যদি আপনি ভালো না করতে পারেন তাহলে কিন্তু খারাপ। তো এই যে তিনটা সিগন্যাল আপনি পেলেন, প্রকৃতি থেকে আপনি তিনটা সিগন্যাল আপনি পেলেন, আপনার স্বর আপনাকে বোঝালো আপনার বিষয়বস্তু, যে আপনার দিনটা আজকে কীরকম হবে সেটা আপনার আপনি বুঝলেন। বিছানায় থেকে মানে ঘুম থেকে উঠেই আপনি বুঝলেন, বিছানায় বসে বসে আপনি বুঝলেন যে বিষয়টা এরকম। কারণ আপনি যখন স্বর চেক করবেন তখন তো বিছানায় বসেই চেক করবেন, তাই না? তো বিছানা বসে চেক করলেন, আপনি নামলেন স্বরের অনুকূলে, স্বর যেভাবে ছিল, যেভাবে স্বরের অনুকূলে নামার কথা, আমি স্বরবিজ্ঞানে আপনাদের এই সমস্ত শিখিয়েছি, যেভাবে নামার কথা আপনি সেইভাবেই নামলেন। এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। হয়তো আপনি গালে টাচ করেছেন, আপনার ওই যে স্বর <clears throat> মানে যে স্বর আপনার জীবিত ছিল, যে স্বরটা আপনি চলে চলে সেই সেই স্বরের আপনি মানে অঙ্গ প্রত্যঙ্গ আপনি টাচ করেছেন, এটাও ঠিক আছে। আপনি যে যদি জোর পা হয়, আজকে তো বিজোড় পা হবে, ঠিক আছে, বিজোড় স্বর আজকে, তো আপনি বিজোড় পা মানে এক পা বা কিংবা তিন পা এগুচ্ছেন এবং স্বরের দিক অনুযায়ী, স্বরের দিক অনুযায়ী, স্বর কি ডান নাসিকা, খুব ভালো করে খেয়াল করেন, স্বর হলো ডান নাসিকা। আজকে কৃষ্ণপক্ষের পঞ্চমী, দিন থেকে শুরু করে তিথি এবং পক্ষ সবই আপনার আপনার ডান নাসিকা। আপনি পা ফেলেছেন মাটিতে, আপনি তিন কদম এগুলেন, তো তিন কদম এগুলেন, ডান নাসিকার যে দিক আছে, ডান নাসিকার দিক কোনটা? ডান নাসিকার দিক উত্তর এবং পূর্ব। হয়তো উত্তরমুখী হয়ে আপনি তিন তিন কদম সামনে এগুচ্ছেন, নয়তো পশ্চিম পূর্বমুখী হয়ে আপনি তিন কদম সামনে এগুচ্ছেন, এটাও আপনার ঠিক আছে, এটাও আপনার ঠিক আছে। ধরে নিলাম আপনার ওই দিন সকালবেলা জলতত্ত্ব চলছিল যখন আপনি ঘুম থেকে উঠছেন, এটাও আপনি ঠিক আছে, সব কিছুই আপনার অনুকূলে, কোনো কিছু আপনার প্রতিকূলে না। এখন আপনার শক্তি মাইনাস হবে কিভাবে? দেখেন আপনার আপনার শক্তি মাইনাস হবে কিভাবে। আপনি কি করবেন, ঘর থেকে বেরোলেন, অ্যাট ফার্স্ট যখন ঘর থেকে বেরোলেন, যদি আপনি সেটা আপনার শরীর অনুকূলে না বের হন তাহলে আপনি কিছুটা মাইনাস হবে, আপনার শক্তি লাঘব হবে, আপনার দিনটা লাঘব হবে, আপনি ফলো করলেন না। ফার্স্ট টাচটা আপনি মাটিতে, তো গ্রাউন্ডিংটা আপনি তো করলেন ঠিকই আছে, কিন্তু যখন আপনি দরজাটা ধরলেন, এক্স্যাক্টলি যখন আপনি দরজাটা ধরলেন, তখন যদি আপনি আপনার স্বরকে ফলো না করে স্বরকে ফলো না করে বা এক্সহেল করে আপনি দরজাটা ধরলেন, দরজাটা ধরা ধরুন আপনার এনার্জি লেভেল অনেক কমে গেল, মানে যতটুকু আপনার পাওয়ার কথা ছিল ততটুকু আপনি পালেন না, আপনি পাবেনও না, পেলেন না এবং পাবেন না।
সেম আপনি দরজা খুলে উঠোন বা বারান্দা যেটাই আছে সেখানে গেলেন, সেখানেও আপনি প্রকৃতির অপোজিট, প্রকৃতির অপোজিট। যখন আপনি ঘর থেকে বারান্দায় যাবেন কিংবা উঠোনে যাবেন, সেটাও কিন্তু আরেকটা মণ্ডল, সেটাও আরেকটা মণ্ডল, সেখানে আরেকটা এনার্জি লেভেল কাজ করে। তো এইটাকে কিন্তু আপনার স্বরের অনুকূলে চলতে হবে, এইটা আপনার স্বরের অনুকূলে চলতে হবে। এটা যদি আপনি স্বরের স্বরের অনুকূলে না চলেন তাহলে এখানেও আপনার এনার্জি কমে যাবে। দেখেন সকালবেলা কিন্তু আপনার পুরনো এনার্জি ছিল, প্রকৃতি আপনার সম্পূর্ণ সাথে ছিল, কিন্তু আপনি নিজে নিজে এই ছোট ছোট কাজগুলো করছেন, সেটা প্রকৃতি আপনার বিরুদ্ধে যাচ্ছে, প্রকৃতি আপনার বিরুদ্ধে যাচ্ছে। তো আপনি আপনি যা করবেন মোট কথা সেটা স্টার্টিং থেকেই স্বরের অনুকূলে করবেন, স্টার্টিং থেকে স্বরের অনুকূলে করবেন। তো এটা তো গেল ছোট বিষয়। এখন প্রকৃতি সব কিছু প্রকৃতির সব কিছু আপনার অনুকূলে আছে, তারপরেও আপনি যে কাজটা হাত দেবেন সেটা ধ্বংস হয়ে যেতে পারে, সেটা ধ্বংস হয়ে যেতে পারে না, ধ্বংস হবেই। সেটা কিভাবে, এই যে বিষয়টা, এটা কিভাবে? সব কিছু ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, আপনি কোনো একটা কন্ট্রাক্ট করবেন, আপনি বাড়ি থেকে গিয়েছেন স্বরের অনুকূলে, গাড়ি ঘোড়ায় চলেছেন স্বরের অনুকূলে, কথাবার্তা বলেছেন স্বরের অনুকূলে, সবই আপনার ঠিক আছে। যে সমস্ত ব্যক্তিবর্গদের সাথে মিশেছেন সেটাও আপনার স্বরের অনুকূলে। ঘুম থেকে উঠেছেন, যা ফলো করার দরকার, স্বর সম্বন্ধে যা ফলো করা দরকার সেটাও আপনি অনুকূলে ছিলেন। তাহলে আপনি ধ্বংস হবেন কিভাবে? আপনার কিভাবে আপনি যে কর্মটা করবেন সেটা ধ্বংস হবে, তার কারণ কি? তার কারণ কি? এইটা আপনি খুব ভালো করে বুঝেন। আমরা অনেক সময় তাড়াহুড়ো কাজ করি, তাড়াহুড়ো কাজ করি। ধরেন আপনি একটা যে কোনো একটা did document করবেন, কোনো একটা কর্মের did document করবেন, আপনি ধরে নিন did document করবেন, সব কিছু ঠিক আছে। আনফর্চুনেটলি আপনি যখন এক্সহেল করে এক্সহেল করে সিগনেচার করলেন, ডিড ডকুমেন্টের কাজ তো আপনার জলতত্ত্বে বাম রাশিকায় করার কথা, আমরা তো সবাই ডান হাতি, ডান হাতি। তো আনফর্চুনেটলি আপনি যখন এক্সহেল করে সিগনেচার করলেন এবং আপনি অ্যাওয়ার ছিলেন না যে তখন আপনার অগ্নিতত্ত্ব চলে, অ্যাওয়ার ছিলেন না আপনি অগ্নিতত্ত্ব চলে, এই যে স্টার্টিংটা আপনি এক্সহেল করে অগ্নিতত্ত্ব করলেন, যে বিষয়ের উপরে আপনি কন্ট্যাক্ট করলেন আপনি ধ্বংস, নিশ্চিত রূপে ধ্বংস। ওটা আপনার লস হবে, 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 হবেই, আপনি যতবার স্বরোদয় জ্ঞানী হন। তো স্বরোদয় জ্ঞানের মূল জিনিসটা কী হলো, সকাল থেকে শুরু করে সারাদিনই আমি স্বরকে ফলো করবো, কখনো স্কিপ করা যাবে না, কখনো স্কিপ স্কিপ করা যাবে না। কিন্তু এই জিনিসটা যদি আপনি আপনার তত্ত্বজ্ঞানী হয়ে তত্ত্বটাকে এনে বাম রাশির কাটা চালিয়ে ইনহেল করে কোনো রকম বাম কলম দিয়ে একটু যেহেতু আমি ডান হাতি, কিন্তু আমি কী করবো, বাম কলমটা নিয়ে ওখানে একটু কি বলে একটু চিহ্ন বা একটা ডট চিহ্ন দেওয়ার একটু চেষ্টা করবো। তারপর তারপর টেকনিক্যালি আমি কলমটা ঘুরিয়ে ডান হাতে সিগনেচার করব। তাহলে কি হবে, আপনি যে কাজটা করবেন থাউজেন্ড পার্সেন্ট আপনি সাকসেস, থাউজেন্ড পার্সেন্ট, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার সবাইকে।